আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
যাদের জন্মদিন পালন করলাম এবং একই সাথে আমরা জাতীয় ক্রীড়া দিবস প্রতি বছরের মতো এবছরও পালন করলাম। সত্যি আজকে যে অনুষ্ঠানগুলো চারটি বিভাগ দেখালো, প্রত্যেকটা বিভাগের অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে এবং তার সঙ্গে যোগ হয়েছে ব্রতচারী। আমি যখন ক্লাস ফাইভ অথবা সিক্সে পড়ি তখন আমাদের স্কুলে ব্রতচারী হয়েছিল, এক সপ্তাহ ধরে এই ব্রতচারী হয়েছিল। সেই ব্রতচারীর একটা গান আমার যেটা সবথেকে ভালো লাগতো, চল কোদাল চালাই ভুলে মানাইয়ের বালাই। আরেকটা গান আজকে আমি শুনতে পেলাম না, হয়তো পরবর্তীকালে পাবো, ব্রতচারী হয়ে দেখো জীবনের কি মজা ভাই, হয়নি ব্রতচারী দেশে আহা কি বেচারি তাই। যাই হোক, আজকে এই যে ধ্যানচাঁদ, হকি জাদুকর ধ্যানচাঁদ, তার জন্মদিন আমরা পালন করলাম এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীদের যে ক্রীড়া নৈপুণ্য সত্যিকার মনোমুগ্ধকর। এবং অন্যান্য বছরের মতো এবছরেও আমাদের যে অনুষ্ঠান হয়েছে, আগামী বছরগুলোতেও এই মারুফ স্যারের তত্ত্বাবধানে আমাদের কলেজে অনেক অনুষ্ঠান হয়, তার মধ্যে সবথেকে সেরা হচ্ছে এই জাতীয় ক্রীড়া দিবস উদযাপন। সকলে একটু মারুফের জন্য হাততালি। তোমাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ব্রতচারী এটাও অনুষ্ঠিত হলো
এবং বিভিন্ন খেলার মাধ্যমে
বিভিন্ন খেলার মাধ্যমে, বিভিন্ন মানে অনুষ্ঠানের মাধ্যমে এটা হলো। এবং একটি নাটক খুবই বর্তমানে খুবই প্রাসঙ্গিক, সেই নাটকটি অনুষ্ঠিত করলো ছাত্রছাত্রীরা।
এটা কি আনন্দ উৎসাহের সঙ্গে হলো?
খুবই সকলেই খুব এনজয় করেছে এই অনুষ্ঠান দেখে এবং খুব ভালো লেগেছে সকলের।
এই অনুষ্ঠানটা কদিন চললো?
এই অনুষ্ঠানটা তিন দিন ধরে চলেছে, সাতাশ, আঠাশ এবং উনত্রিশে আগস্ট। শুরু হয়েছিল সাতাশ তারিখে, আজকে শেষ হলো।
এই প্রতিযোগিতামূলক যারা ছিল তাদের কি কি পুরস্কৃত করা হয়েছে?
হ্যাঁ, তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। এদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে বাদল এবং অন্যদেরকেও পুরস্কার দেওয়া হয়েছে।
মানে চ্যাম্পিয়ন কারা হয়েছে?
বাদল, বাদল বিভাগ।
বাদল না সুভাষ?
হুম।
বাদল বিভাগ। তা এই খেলার বা এই আজকের দিনটাকে ছাত্রছাত্রীদের কি জানাচ্ছেন?
এর থেকে একটা জানাতে চাইছি যে জাতীয় ক্রীড়া দিবসে তারা যেন সকলে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তারা যেন শরীরকে সুস্থ রাখার জন্য এই ক্রীড়ায় তারা যেন অংশগ্রহণ করে।
উপস্থিত কারা ছিলেন?
উপস্থিত ছিল আমাদের কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষক, অশিক্ষক কর্মচারীরাও এই অনুষ্ঠানে ছিল।
আপনার নাম পরিচয়?
Doctor Basanta Khabri, principal, doctor Gourmohan Roy college.
হচ্ছে আজকে ছিল ফাইনাল। আজকে যেমন অ্যারোবিক্স, পিরামিড এইসব দিয়ে এইসব দিক দিয়ে আমরা খেলেছি।
বিভিন্ন
বিভিন্ন বিনোদনমূলক খেলা, যোগা, অ্যারোবিক্স, পিরামিড, দড়ি টানা, এগুলো বিভিন্ন রকমের।
নাটক হয়েছে।
হ্যাঁ, নাটক হয়েছে।
তা
নাটকের নাম নারী শক্তির জয়।
তা কিরম কীভাবে হলো এই খেলাগুলো আনন্দ উৎসাহের সঙ্গে?
হ্যাঁ।
তুমি অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, করেছিলাম।
কিসে করেছিলে?
আমি সুভাষ হাউসের।
সুভাষ হয়েছে। কটি ভাগে ভাগ হয়েছিল খেলাটা?
চারটি ভাগে।
কতজন অংশগ্রহণ করেছিল মোট?
আশি জন।
আশি জন। আশি জনকে চারটি ভাগে ভাগ করে।
হ্যাঁ।
এই প্রতিযোগিতামূলক যারা সফল হয়েছে তাদের কি পুরস্কৃত হয়েছে?
হ্যাঁ।
মানে কারা উপস্থিত ছিলেন কলেজে?
কলেজের সমস্ত কলেজের স্যার ম্যামরা ছিলেন, সমস্ত ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং ফিজিক্যাল এডুকেশন বিভিন্ন সব ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ছিলেন।
এই খেলার আজকে তোমরা প্রতিযোগিতায় সফল হয়েছ, কিরম লাগছে সফল হয়ে?
হ্যাঁ, হয়েছি। খুব ভালো।
কি নাম তোমার?
রিয়া সরকার।
কোন সেকশনে পড়ো?
আমি ফার্স্ট ইয়ার।
তৃতীয় দিনের মাধ্যমে আমরা যা যা অনুষ্ঠান, কিছু অনুষ্ঠান করেছিলাম, যার মাধ্যমে আমরা এই গোটা অনুষ্ঠানটার সমাপ্তি সূচনা করি।
কি কি ইভেন্টের খেলা হয়েছে?
আমাদের প্রথম দিন হয়েছিল অ্যাসিড বল ছিল, ফুটসল ছিল, দড়ি টানাটানি ছিল। নেক্সট দিন ছিল,
আজকে কি ছিল?
আজকে ছিল অ্যারোবিক্স। অ্যারোবিক্সের ওপর আমরা পারফরমেন্স দিয়েছি, প্রপসের ওপর আমাদের পারফরমেন্স ছিল, আর পিরামিড ছিল। এই সমস্ত মাধ্যমে আমরা সমাপ্তি ঘটাই। আমাদের একটা নাটক ছিল আজকে, নারী শক্তির জয়, এই নাটকটার নাম। আমরা সবাই এটাতে পার্টিসিপেট করেছি, ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের সবাই। আর যার প্রযোজনায় ছিলেন মারুফ চৌধুরী, আমাদের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের স্যার।
উপস্থিত কে কে ছিলেন?
উপস্থিত ছিলেন সম কলেজের সমস্ত অধ্যক্ষই ছিলেন এখানে, অধ্যাপক অধ্যাপিকা সবাই ছিলেন এবং আমাদের সাথে তারা সহযোগিতাও করেছে।
তুমি অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ
তো এই প্রতিযোগিতায় সফল হয়েছ?
হ্যাঁ,
সফল। কিরম লাগছে
অবশ্যই ভালো লাগছে, উৎসাহের সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
খেলার সঙ্গে যে মানে পড়ার সঙ্গে খেলার একটা অঙ্গ
হ্যাঁ, আমাদের আমাদের পড়ার পাশাপাশি খেলাটাও থাকবে, দুটোই আমাদের দুটোই আমাদের সাবজেক্ট। আমরা পড়বো, সাথে খেলাধুলা করে এগিয়ে যাব।
এগিয়ে যাও। তোমার নাম কি?
জয়িতা কুন্ডু,
কোন সেকশনে পড়ো?
আমি ফার্স্ট ইয়ার ডিপার্টমেন্টের সেকেন্ড সেমিস্টার, জয়রামবাটি।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।